দে এরকম দুদিনের দিবি তোকে।
দুদিনে আবার কি অতগুলোকে একবারে তুমি নিচ্ছ বলে দিচ্ছি।
আমাকে না, আমাকে দিচ্ছে তো আমি কি করবো? আমি বললাম দুদিনের।
ওই তো দুদিনের অত অত করে খেলে দুদিন কি করে হবে?
আচ্ছা চুপ করো, হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কি উচ্ছে?
উচ্ছে ভাজা,
আমি ভাবলাম চিচিঙ্গা বুঝি।
উচ্ছে আছে, উচ্ছের সঙ্গে বেগুন আছে।
ও
কোথায়
আর এই বেগুন খাবে? বেগুন ভাজা,
দে একটা দে, ছোট দেখে ভাজা যখন খেয়ে
এই যে ছাদ বাগানের বেগুনটাকে
হ্যাঁ, লঙ্কার গুঁড়ো মিশিয়েছো তো? লঙ্কার গুঁড়ো,
খেয়ে দেখো, লঙ্কার গুঁড়ো মিশিয়েছি নাকি বললাম না, খেয়ে দেখো,
লঙ্কার গুঁড়ো মেশানো। ও,
লঙ্কার গুঁড়ো দিয়েছিস নাকি? একটু ঝাল ঝাল হবে তো।
খেয়ে দেখো। এটা হচ্ছে
এটা কি সেই পটল পাস্তা?
পটল ভর্তা, পাস্তা না ভর্তা।
ও ভর্তা।
একটাই খাওয়া।
এই যে দাদার জন্য লঙ্কা।
অল্প দিস, রাখ।
বাস।
আবার কি হলো?
পটল খতম, পটল আর
এটা থাকলো ছেলের জন্য। আর হয়েছে পেঁপের তরকারি, পেঁপে আলুর তরকারি, এই যে পেঁপে আলুর তরকারি। আর হয়েছে মাছের পাদুলা ঝোল, কাতলা মাছের পাদুলা ঝোল। দাদার জন্য ডালের বাটি, কাতলা মাছের পাদুলা ঝোল।
আর ওইটার মধ্যে কি আছে?
হ্যাঁ কি হলো?
কৌটোটার মধ্যে কি আছে?
কৌটোটার মধ্যে আপনার সামনে দিয়ে উচ্ছে ভাজা দেওয়া হলো, সেই উচ্ছে ভাজাটা আছে।
ও আচ্ছা, দুদিকের কাজ,
এই পেরে না নিলে খুব অসুবিধা হয়।
দুদিকের কাজ বন্ধ বাবা,
সে পিসগুলো যে কি, এখন কাজ বন্ধ থাকবে, ঢালাই হয়ে গেছে, আবার কাজ কিসের?
হুম, এখন তো এটা মাঝখানে
এই যে সবাইকে সবকিছু আমার বেড়ে দেওয়া হয়ে গেল, এবার খাবার পর্ব। শশা শেষ, তাই শশা নিতে পারিনি।
গুড। কেন আজকে আব্দুল চাচা আসেনি?
কেউ আসেনি, আব্দুলও আসেনি,
হ্যাঁ, ও
আব্দুল চাচা আসেনি,
বদরুল চাচা আসেনি।
মাছ আনেনি, কচ্ছপের ডিম আনেনি। আর ওখানে পেঁপের তরকারি নিচ্ছে, ওটা মাছের মাথা দিয়ে করেছো না ইয়ে দিয়ে? ওটা মা করেছে মাথা দিয়ে।
হুম,
নোংরা দেখি।
মানে আর কত
এই যে আমি নিলাম না, এর অর্ধেকটা আলু যাবে, আলু বাদ যাবে।
আলু আছে, অর্ধেকটা আলু আছে, তাই জন্য বেশি করে নিল, আলুগুলো মাইনাস করবে।
ওই
ওটা মাইনাস মানে কি আরেকজনের জায়গায় যাবে।
তো মাইনাস, নিজের থেকে বেরিয়ে যাওয়া মানেই তো মাইনাস, সেটা আরেকজনের জায়গায় যাক বা যার যেখানেই যাক।
যেখানে যা।
এই হলো ব্যাপার। তো কালকে সানডেতে এত দেরি হয়ে গেছিলো সব কাজকর্ম করতে, তার জন্য আর ভিডিও আসেনি, তাই তো।
না, আজকে বেশি রান্না হবে।
রান্না না, পেঁপেটা তো মা তারপর করলো, আমি তো বললাম হয়ে যাবে, যা না রাতে কি খাবো, রাতে কি খাবো,
আরে পেঁপেটা কাটা কতগুলো ছিল না, কুচকুচে।
রাতে কি খাবো, ওই জন্য। ও আর আমরা টক, এই যে আমরা টক, আমরা
তোমরা টক, আমি ভাবলাম তোমরা টক, আমি বললাম তোমরা আমরা টক বলছো।
হ্যাঁ আমরা টক, আমরা টক
হ্যাঁ তাই বলো, আমরা টক।
বলছি কি, আমরা আর নেবে না, আমরা টক করবে না, আমরা ভালো না শরীরের পক্ষে, ব্যথা বিষ বাড়ায়।
আর নেবো না, নেবো না তো, তাই না?
আমি তা এইটুকুনি জানি। আমরা চালতা আর একটা যে কি যেন জলপাই, জলপাই খুব উপকারী।
তাহলে চালতা খাও, জলপাই।
এখন পাওয়া যাচ্ছে না, তাই বলছিলাম।
আবার হ্যাঁ উঠবে পরে যখন উঠবে। আর কামরাঙা ভালো না, হ্যাঁ বছরে একবার খেলে আলাদা, কামরাঙাও ভালো না, উপকার বেশি নেই। উপকার হচ্ছে জলপাইতে আছে আর চালতাতে আছে। চালতার টকটা ঠিক ভাল লাগে না,
চালতা তো শুকনো শুকনো খেতে হবে।
ছোবড়া ছোবড়া
হ্যাঁ শুকনো খেতে হবে ওটা, ওই এই এরকম ঝোল চালতা ঠিক জমে না।
করেছিল, খারাপ না, কিন্তু টক খেতে হবে। তেঁতুলের টক খাবে, তেঁতুল খুব উপকারী,
হুম,
তেঁতুল খুব উপকারী।
এগুলো টক হয় তো ঝোল।
খাবে?
কে আমি খাবো না।
সবেতেই মাছ লঙ্কা কাঁচা দাদার জন্য।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
কে না না, এটা খাবো
বাবাকে নিয়ে এখন সবার ভয়, ঝাল হয়েছে
না। ঝাল হলে কি হলো? আমি কি বলছি তোমাদের কিছু?
না হলে আমরা জানলাম কি করে, তুমি যদি নাই বলো তাহলে আমরা জানলাম কি করে ঝাল ঝাল লাগছে তোমার, তাই না?
চটপটি ঝাল।
এটা খাবে না? খাও এটা।
কালকে প্রচুর কাজ করেছি, প্রচুর, মানে ছাদে কতগুলো টবে রিপটিং করেছি গাছের, প্রচুর কাজ করেছি, কোমর ব্যথা হয়ে গেছে কালকে, প্রচুর কাজ করেছি কালকে। কাজের চক্করে আর ভিডিও হয়নি।
নুন লাগবে,
তাকাবে না।
নুন লাগবে।
নুনটা দাও তো, নুন কম হয়েছে আমার মনে হচ্ছে। অবশ্য ঝোল বেশি নিলে নুনটা বোঝা যাবে না।
হুম
আমাদের এখানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ওই দেখো
হুম বৃষ্টি অলরেডি চলছে।
একটু একটু পড়েছে। না না পড়েনি,
রিমঝিম গিরে সাবন, রিমঝিম গিরে সাবন, सुलग सुलग जाए मन, भीगे आज इस
পড়ছে।
আমাদের এই মেলার সামনে কতগুলো হচ্ছে গাঁদা ফুল ফেলেছে।
मौसम में लगी कैसे ये अगन।
আমার কথা হচ্ছে ওই লাইনটা সুলাগা সুলাগা, ওটার মানে এখনো সুলাগা সুলাগা হচ্ছে।
হুম তাহলে ওটা কি?
সেটাই তো
আমি ওটা কি?
রিমঝিম গিরে সাবানটা ঠিক আছে, তারপরের লাইনটাও এখনো চলছে।
হুম হাতে স্ক্রিপ্ট না পেলে।
বুবলুর ভিডিও করতে দেখলেই চিৎকার, খাওয়া দাওয়া সব কমপ্লিট ওর, তবুও চিৎকার যে তোরা কেন ভিডিও করছিস। অনেকের কোশ্চেন ওকে কেন বেঁধে রাখা হয়, তোকে কেন বেঁধে রাখা হয় সেটা আমি একবার লাইভে এসে খোলসা করে সবাইকে বলবো যে ওকে কেন বেঁধে রাখা হয়। কারণ ওই প্রত্যেকের আলাদা আলাদা করে রিপ্লাই দেওয়া সম্ভব না যে ওকে কেন বেঁধে রাখা হয়, তার পিছনে বিশাল বড় কারণ আছে। চলো
চলো খাও, মনোযোগ দিয়ে সবাই।
খাও। উচ্ছের মধ্যে ডাল ঢেলে নিলে তো?
ডালটাকে খেতে হবে তাই।
এটা কোনো এই বাহানাগুলো তুমি দিও না প্লিজ।
না না, ওই জন্য।
ডালটাকে খেতে হবে না, সরিয়ে রাখো, সরিয়ে রাখো, সরিয়ে রাখো, খেতে হবে না।
হুম কনজিউম করতে হবে না, মাছের ঝোলের মধ্যেও ডাল মেরে দেবো, প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, না না খেতে হবে না, ডালটা তুমি চাও বলে দিয়েছি, রেখে দাও, বাটিটা সাইডে রাখো, না লাগলে নেবে না, তো বাহানা মারো না, সব সময় বাহানা বাজে। হুম
লোকাল ট্রেনে আমি দেখেছি এখানে বাদামের সঙ্গে আবার ওই বাদাম বিক্রি করছে, বাদাম, তারপরে ওই যে কি ভাজা, ডালমুট ভাজা,
হ্যাঁ, কাঁচা লঙ্কা যারা খাবে তার জন্য।
এবং ওই কেটে দিল। এবার কাঁচা লঙ্কাও রাখছে সঙ্গে, কাঁচা লঙ্কাও দিচ্ছে।
হুম হুম,
অনেকে চাইছে আজকাল লঙ্কা খেতে,
আজকাল না, যারা লঙ্কা খায়।
এবং খাচ্ছেও লোকে, কাচ কাচ করে চিবিয়ে খেয়ে নিচ্ছে, বাদাম খাচ্ছে তো।
হুম হুম হুম, খাচ্ছে তারা, তারা ঝাল খায়।
এটা আমাদের ওদিকে নেই।
আমি ওদিকে ঝাল খাই না।
তাহলে চিন্তা করো।
আমাদের কি ঝাল খায় না, আমাদের এদিকে ওরকম বাদামি পাওয়া যায় না। এরকম লোকাল ট্রেনে, এরকম হ্যাঁ লোকাল ট্রেনের চেহারাটাই আলাদা।
আবার জয়পুরে আমি দেখেছি হোটেলে খাচ্ছি, ওখানে বেশ কিছু ছেলে মেয়ে যারা আসে খেতে, কাঁচা লঙ্কা দিব্যি চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
আরে যারা খায় কেন, আমাদের তো ওই যে ওই ছেলে গোপাল কতগুলো নিত, 8-10টা কাঁচা লঙ্কা নিত মুড়ি খেতে।
তাহলে
এই শুভর বউ যে পরিমাণ ঝাল খায় পাগলা হয়ে যাবে। ফুচকা খায়, ফুচকালা মাখতে মাখতে মানে ঝাল মাখতে মাখতে পাগল হয়ে যায়। আরও দেবো কাকু, হয়নি, আরও দাও, আরও দেবো, ও পাগল হয়ে যায়। ওদের বাড়িতে এখন এই বাটি করে ডাইনিং টেবিলের ওপর কাঁচা লঙ্কা থাকে। শুভরা তো ঝাল খায় না, কী করবে, ব্যাটার বউ ঝাল খায়, ও কচর কচর করে লঙ্কা চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়।
বাবা, বিশাল ব্যাপার।
ওগুলো ঝাল খাওয়া, একটা বারো জল খাবে না ওরা।
রাজস্থান ফাজস্থানে তো।
খাওয়া উচিত। হায়দ্রাবাদ তো খায়, ঝাল খেলে তো গা পুরো গরম হয়ে যাবে একদম, ঠান্ডা জায়গায় খেলে।
হায়দ্রাবাদে প্রচুর ঝাল খায়, ওই জন্য গরম লাগবে না। যাই হোক, ওগুলো নিজের নিজের।